বাউল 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 শিল্পী ধরা খাইছে। মার মার।
একজন লোক প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছে আর বাকিরা তাকে মারার জন্য দৌড়াচ্ছে। অপরাধ, সে একজন বাউল। জুমার নামাজ শেষে পল্টনে হেফাজতি জামাতি কিছু উগ্র লোক তাকে বাউল সন্দেহে শকুনের মতো তার উপর ঝাঁপিয়ে পড়ে। সে প্রাণ বাঁচাতে দৌড়াতে দৌড়াতে একটা বাড়ির গেটের ভিতরে ঢুকলেও সেখান থেকে তাকে টেনে বের করা হয়। যারা সামনে গিয়ে মারতে পারেনি তারা পিছন থেকে চিৎকার করে বলতেছে, বের করে আন, সবাই মিলে মারি। আর যারা এই কাজটি করতেছিল তারা সবাই হুজুর, সবার মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি, সবই ঠিক আছে। শেষ পর্যন্ত লোকটি জ্ঞান হারিয়ে পড়ে যায়। বাঁচল নাকি মরল কেউ জানে না। সে সত্যি বাউল ছিল নাকি ছিল না তাও জানা গেল না। দেশে এখন প্রতিদিন এরকম হাজারো ঘটনা ঘটে। বাউল হোক, নায়ক হোক, গায়ক হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেই হোক, এই দেশে কি তার নিরাপত্তা থাকবে না? এই রাষ্ট্র কি তার নিরাপত্তা দিবে না? এসব নিয়ে কথা বললে বলা হয় কাফের, মুশরিক, ইসলাম বিদ্বেষী, আওয়ামী লীগের দোসর। এসব কি উগ্রতা নয়? ইসলাম কি এসব সমর্থন করে? একজন বাউল শিল্পী আবুল সরকার কটূক্তি করেছে, আইন তাকে শাস্তি দিক, আমরাও চাই। কিন্তু তাই বলে সব বাউলকে আপনি দৌড়াবেন, মারবেন, এই দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? কোনো হুজুর জিনা বা ধর্ষণে ধরা পড়লে আমরা কি সব হুজুরকে একই অপবাদে মেরে ফেলবো? সব হুজুরকে কি আমরা কি দর্শক বলবো, জেনাকারী বলবো? এটা কোনো যুক্তির কথা? আমরা কি তাহলে বলবো হুজুর মানেই খারাপ? আইন নিজের হাতে নেয়ার অনুমতি ইসলাম আপনাকে দেয় নাই। যে ব্যক্তি কটূক্তি করেছে সে জেলে আছে, তার বিচার হবে, শাস্তি হবে। কিন্তু তাই বলে আপনাদের কি অন্যের উপরে অত্যাচারের লাইসেন্স দেওয়া হয়েছে? এসব করলে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে। যারা এসব হামলা করছে এরা উগ্র, এরা জঙ্গি, এরা জামাতি, এরা হেফাজতি। এদের সাথে আমরা নেই। আমরা এই বাংলাদেশকে আফগানিস্তান বা পাকিস্তানের পথে যেতে দেব না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।